খাসির মাংসের পাতলা ঝোল, সাথে আছে আলু। আমি যেভাবে বাসায় খাসির মাংসটা রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজভাবে আমি এই রান্নাটা করি, খেতে অনেক বেশি মজার হয়। এখানে আমি 1.5 কেজির মতো খাসির মাংস নিয়েছি আর এটাকে এখন ম্যারিনেট করে নিব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 স্পুন দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন, আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি প্রায় প্রথমে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। পরে আমরা রান্নার সময় আবারও তেল ব্যবহার করব। খুব ভালোভাবে এই মশলাগুলো এই মাংসের গায়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আধা ঘন্টার জন্য এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। মাংসে আলু ব্যবহার করব, এজন্য এখানে আমি একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি কয়েকটা। এবারে চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবারে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিব। প্রথমে আলুগুলো দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চুলার হিটটা এই পর্যায়ে বাড়িয়ে দিলেই তাড়াতাড়ি এটার গায়ে কালার চলে আসবে আর আলুগুলো ভাজা হয়ে যাবে। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে মাংসটা রান্না করার জন্য 7-8টার মতো গোলমরিচ আর কয়েকটা এলাচি, 2 টুকরা তেজপাতা, একটা বড় সাইজ দারচিনি আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এবারে পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম একটু হালকা নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর কারণে কিন্তু মাংসের কালারটা অনেক বেশি ভালো আসে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। টমেটোটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এবারে আগে থেকে ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব ভালোভাবে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সময়ের জন্য মাংসটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি প্রায় 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমরা এই পর্যায়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে মাংসের গায়ে থেকে এক্সট্রা তেলটা বের হয়ে আসে। দেখতে পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু এক্সট্রা তেলটা বের হয়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। মাংসটাকে প্রায় আমি 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এই মাংসটাকে সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে রান্নাটা করলে খুব দ্রুতই রান্নাটা হয়ে যায়। আমি সবগুলো মাংস আলু এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে আরও প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে, নিচের দিকে যাতে লেগে না যায়। এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 4টা ছিটি দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা মাংসটা কিছু সময়ের জন্য কষিয়ে নিয়েছিলাম, 4টা ছিটিতেই কিন্তু মাংস আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
মাংস আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই লাস্টে এসে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতো দারচিনির গুঁড়া আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া। এরপরে চুলার হিটটা মিডিয়ামে রেখে এটাকে আরও প্রায় 5-7 মিনিটের মতো রান্না করে নিলেই একদম খাসির মাংসর আলুর ঝোল রেডি হয়ে যাবে। আর এইভাবে আমি যতবারই মাংস রান্না করি খুবই মজা হয়, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।